নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের মেনু, একদম নিরামিষ। প্রথমে নিয়ে নিলাম এখানে মুগের ডাল। মুগের ডালটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ না গন্ধ বেরোয় ততক্ষণ ভাজতে হবে। দেখবেন মুগের ডাল যদি ভালো করে ভাজা হয় না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু জল দিয়ে ভালো করে এটা ধুয়ে নেব। দিয়ে দিলাম এখানে জল, তবে 3-4 বার জল দিয়ে ভালো করে আমাকে ধুয়ে নিতে হবে। তো চলুন এটা একটু ধুয়ে নিই। আর এইদিকে বসিয়ে দিয়েছি একটু কাঁচা কলা আর আলু, এটা আমি বড়া বানাবো। আর এদিকে আমার ডালটা ধোয়া হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিলাম। এরপরে এখানে দিয়ে দেবো একটু নুন, এখানে দিলাম নুন। এখন আমি হলুদ দেবো না, দিলাম 2-3টে তেজপাতা। এটা ততক্ষণ সেদ্ধ হোক। আর এইদিকে আমি একটু নিয়ে নেবো ছানা। এটা আমার দুধটা ফেটে গেছিলো, সেটারই বানাবো আজকে ছানার ডালনা। আর দেখছেন এই হাতটা কীরকম পেকে গেছে, এটা কালকে কেটে গেছিলো জানেন, জল ঢুকে এমনি হয়ে গেছে। সেই জন্যে ভালো করে কিছু করতেও পারছি না, হাতটা এত ব্যথা করছে। তো এটা যতক্ষণ না ভালোভাবে পাকবে ততক্ষণ কিছু করা যাবে না। তো এটা এই জন্যে হাতে করে আস্তে আস্তে করে আমাকে মথে নিতে হবে। তো মোটামুটি আমার ভালো করে মথা হয়ে গেছে। দেখুন এটা মাখতে একটু সময় লেগেছে, যেহেতু আঙুলটা আমার বেশ ব্যথা। আপনারা চাইলে এখানে একটু ময়দা দিতে পারবেন, তবে আমি কিন্তু কোনো রকম ময়দা টয়দা কিচ্ছু দিলাম না, আর কোনো রকম এখানে মশলাও দিলাম না। আমাদের ঘরে এর মধ্যে যদি মশলা দেওয়া হয় না তো খুব পছন্দ করে না। আপনারা চাইলে একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিতে পারেন, কিন্তু আমি কিছুই দিলাম না, এমনকি নুন পর্যন্ত দিলাম না। তরকারির মধ্যে যে রস ঢুকে না এর মধ্যে, সেটা খেতেই ভীষণ ভালো লাগে। আর এইখানে বসে দিয়েছি আমি ভাত। ভাতটা হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি এগুলো ভেজে নেব। একদম নামমাত্র তেল দিয়ে একদম শ্যালো ফ্রাই করব। এগুলো খুব বেশি তেল দিলে ভালো হয় না ভাজাটা, মানে একটুখানি চিমড় হয়ে যায়, সেই জন্যে এখানে শ্যালো ফ্রাই করাটাই ভালো। এরপরে আমি আস্তে আস্তে উল্টে নেবো। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এগুলো যদি রসে ফেলে করা হয় না তাহলে আরও সুন্দর হয়।
একদম গোলাপ জামুনের মতন হয়ে যাবে রসে ফুলে। আর আমি কোনো রকম বললাম না, এখানে নুন পর্যন্ত দিলাম না। তরকারির মধ্যে যে মশলার মধ্যে ঢুকে না, সেটাই খেতে ভীষণ ভালো লাগে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে কালো কালো হয়ে যাবে। তো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি নামিয়ে নিলাম। ওই দিকেরগুলো একটু কম ভাজা হয়েছে, ওগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একটুখানি বেশি ভাজা হয়েছে বলে একটু কীরকম কালো কালো হয়ে গেল। তো দেখুন সব কটাই আমার ভাজা হয়ে গেছে। আর এইখানে আমি একটু টমেটো নিয়ে নেব, কেন নিরামিষ তরকারিতে যদি একটু টমেটো দেওয়া হয় ভালো হয়। এখানে নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নিয়ে নিলাম আমার সবজি মশলা, সব এই একসাথে মিক্সির মধ্যে দিয়ে আমি পিষে নেব, ভীষণ ভালো হয়। চামচটা খুব ছোট, সেই জন্যে 2 চামচের মতন দিলাম। এই সবজি মশলাটা একদিন কোনো দিন আপনাদের বানিয়ে দেখাবো। বেশ অনেকটা ছিল, সারা মাসের আমি করে রাখি। যেখানেই দেবো না সেইখানে একদম জাদুর মতন কাজ হয়। দিলাম একটু ঝাল লঙ্কা, দিয়ে সামান্য জল দিয়ে আমি এটা একটু চালিয়ে নেব। তো দেখুন এটা আমার পেশা হয়ে গেছে। দেখছেন পেশা হয়ে গেছে কি সুন্দর। সব একসাথে দিয়ে পিষে দেবেন, ভালো হবে। এরপরে আমি বানিয়ে নেব কোপ্তাটা। এইখানে দিয়ে দিলাম তেল, এরপরে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, গোটা জিরে তেজপাতা দিয়ে দিলাম। দিলাম একটা কাঁচা লঙ্কা। যে মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। বড় চামচের প্রায় 2.5 চামচের মতন দিলাম আমি, আর দেবো না। দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য নুন। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, যাতে একটু লাল লাল দেখতে হয়। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য জল। এরপরে আমি বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই বড়াগুলো দিয়ে দিতে হবে। আর এটা খুব সুন্দর, খেতেও ভীষণ ভালো হয়েছে। এমনি ভাজা খেতে ওটা তো দারুণ লাগে। তো দেখুন সবকটা বড়া হয়ে গেছে। আর নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলেই কিন্তু ভালো হয় না। তো আমি গ্রেভিটা এইরকমই রাখবো। আর আমি একটু টেস্ট করে দেখে নিলাম, একদম নুন মিষ্টিটা ঠিক আছে। এরপরে আমি এখানে ঢেলে নেব। একটা একটা করে ঢাললাম না, যা নরম হয়েছে না এমনি ভেঙে যাবে। অপূর্ব হয়েছে জানেন তো। মাঝে মাঝে দুধ ফেটে গেলে কিন্তু মন খারাপ করার কিছু নেই, এইরকম করে তরকারি বানিয়ে নেবেন তাহলেই ভালো হবে। দেখুন কতটা নরম হয়েছে, এটাই আপনাকে দেখাচ্ছে, দেখছেন খুন্তির থেকে অর্ধেক বেরিয়ে যাচ্ছে। তো চলুন, আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারাও এমনিভাবে বানিয়ে নিতে পারবেন। চলুন এরপরে নেক্সট রান্নাটা শুরু করি। এখানে আমি বসিয়ে দিলাম একখানা কড়াই, দিয়ে দিলাম সামান্য তেল, দিয়ে দেবো এখানে একটু জিরে ফোড়ন।
এরপরে দিয়ে দেবো একটা শুকনো তেজপাতা, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারি পাতা, আর দিয়ে দিলাম একটু হলুদ। কেন কি ডালে আমি হলুদ দিয়ে সেদ্ধ করিনি। আর ডালটা এখানে আমি সম্বার দিয়ে দিলাম। ডালটা একদম আমার রেডি হয়ে গেল। চলুন এরপরে নামিয়ে নেব। এখানে উপর থেকে আপনারা চাইলে একটু ঘি দিতে পারবেন, মুগের ডালে ঘি দিলে বেশ ভাল লাগে। এরপরে আমি বানিয়ে নেব কাঁচা কলার বড়া। কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এর হাতটার জন্যে কিছুই করতে পারছি না, ভীষণ ব্যথা করছে, আপনাকে আমি দেখালাম। তবে আমি এখানে দুটো কাঁচা কলার করেছি, বেশ অনেকখানি হবে কিন্তু দুটো কাঁচা কলার। আর এইখানে আমি দুটো আলু রেখে দিলাম, এতগুলো আলু দেব না, তাহলে কাঁচা কলার টেস্ট পাওয়া যায় না। সব আলুগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ওই আমার সবজি মশলা, এটার নাম দিয়েছি আমি জাদু মশলা। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম সাথে বেসন। ভালো করে একটু মেখে নেব। এইখানে দিয়ে দেবো একটু কারি পাতা। কারি পাতা আপনারা চাইলে অবশ্যই দেবেন, ধনে পাতা দিয়ে তো আপনার করে দেখেইছেন, কারি পাতা দিয়ে দেখবেন গন্ধটা একদম অন্যরকম আসে। আর কারি পাতার গন্ধটা এমন না, মানে খুব সুন্দর বেরোয়। দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা, দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন এটা আমার মাখা হয়ে গেল। উপর থেকে দিয়ে দেবো একটুখানি পোস্ত দানা। পোস্ত দানাটা কিন্তু মিস করলে চলবে না। দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। একদিন আমি ম্যাগি মশলা দিয়ে করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল, তাই আজকেও বানাচ্ছি। এইখানে এরপরে তাওয়ার মধ্যে একদম শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। যতগুলো বড়া আছে সব আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এটা একদম লো ফ্লেমে করতে হবে, ধীরে ধীরে এটা হবে আর কি, তাড়াহুড়ো করলে হবে না। এটা যত ধীরে ধীরে হবে খেতে ততটাই ভালো লাগবে। এগুলো একটু পাল্টে দিই। দেখুন আঁচটা কিন্তু একদম কমানো আছে, তাওয়াটা যে গরম হয়েছে না তার মধ্যেই দেখুন লাল লাল হয়ে গেছে। আমার কাছে কিছুগুলো ছোট আলু আছে যেগুলো আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, এইগুলো আমি একটু কেটে নেব। তবে এতগুলো আলু দেবো না, অর্ধেকটা দেবো। এই হাতের জন্য দেখছেন কাটতেও আমার অসুবিধা হচ্ছে, ধীরে ধীরে আমাকে কাটতে হবে আর কি। এই আলুগুলোর আলুর দমও খুব ভালো হয়, দেখছেন কীরকম পেকে গেছে। এই আলুগুলোর আলুর দমও ভীষণ ভালো হয়, তবে ছাড়াতে ভীষণ কষ্ট হয়। তবে এক আধ দিন আমি করেছিলাম, বেশ ভালো হয়েছে, সময় নিয়ে করতে হবে। এরপরে এগুলো আমার কাটা হয়ে গেল, দিয়ে দিলাম উপর থেকে একটু কারি পাতা আর কাঁচা লঙ্কা। চলুন এগুলো এরপরে আমি ভেজে নেব। এগুলো যদি কখনো এইরকম আলু পান তাহলে এনে আপনারা ভেজে খাবেন, দারুণ লাগবে কিন্তু। ছাল শুদ্ধ কিন্তু ভাজতে হবে।
হাতটার জন্যে কিচ্ছু করতে পারছি না, এই জন্যে আপনাকে এতবার দেখাচ্ছি, মানে ধীরে ধীরে করতে হচ্ছে আর কি। দিয়ে দিলাম একটু জিরে, গোটা জিরে ফোড়ন, এগুলো দিয়ে দেবো, ব্যাস আর কিছু করার নেই। এরপরে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা, ব্যাস। এরপরে এটা ধীরে ধীরে হবে আর কি, তাড়াহুড়ো করলে হবে না। চলুন ততক্ষণ একবার বড়াটা দেখে নিই। তো দেখুন বড়াগুলো আমার হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে। হাতটার জন্যে ভালো করে টানতেও পারলাম না, টেনে আপনাকে যে দেখাবো সেটারও জোর নেই। তো এখানে এই দিকে আমার ভাজা হয়ে গেছে, এগুলো এরপরে নামিয়ে নেব। আর এরপরে ভাবছি কাঁচা কলার ছালগুলো ফেলে দেবো, ফেলতে গিয়ে মায়া লাগলো, ভাবলাম এইগুলোও একটু মিক্সির মধ্যে চালিয়ে নেব, এটাও ভীষণ ভালো হয়। এটা আর কি চাটনি বানাবো। এখানে যেহেতু আজকে আমি নিরামিষ বানাচ্ছি সেই জন্যে রসুন দিলাম না, না তো এখানে রসুন দিলে ভীষণ ভালো হয়। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো সামান্য জল, দিয়ে একটু মিক্সির মধ্যে চালিয়ে নেব। তবে এটা যদি নিরামিষ না হয় একটু অল্প রসুন দেবেন, দারুণ লাগে রসুন দিলে। এখানে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দেবো অল্প কালো জিরে। প্রথমে আমি একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গোল গোল করে কেটে নিয়ে এর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিলাম একটু কালো জিরে, এরপরে যতটা ছিল সবটাই আমি নিয়ে নিলাম। আর এটা এরপরে ভালো করে ভেজে নিতে হবে। তবে এটা আমি একটু লো ফ্লেমে করব, এটা হতে একটু সময় লাগে। দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো, আর কিছু দেবো না, কেন কি নুন তো দেওয়াই ছিল, হঠাৎ মনে পড়লো, না তো নুন দিয়ে ফেলতাম। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে ভাত বেড়ে নেবো। নিয়ে নিলাম ভাত, নিয়ে নিলাম মুগের ডাল, আর নিয়ে নিলাম এটা ছানার ডালনা। আর যে ছোটো আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলো দিলাম এখানে। আর এখানে কাঁচা কলার বড়া নিলাম। কাঁচা কলার বড়াগুলো দুর্দান্ত খেতে হয়েছে। আর কাঁচা কলার এটা ছালটা বাটা করলাম, সেটা সাথে দিয়ে দিলাম একখানা লেবু। ব্যাস, আর কিছু নেই। এই আজকে আমার রান্না একদম নিরামিষ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। কাঁচা কলা তো খুবই কম দাম, এটা আপনারা এনে বানাতেই পারবেন, আর কোনো ঝামেলাও নেই। এই আলুগুলো, ছোটো আলুগুলো জানেন আমাদের এখানে 100 টাকা কিলো, তো আমি অল্পই এনেছিলাম, সেটা দিয়েই ভাজা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে।
তো যদি ভালো লাগে একদম Like করতে একটা ভুলবেন না, Subscribe অবশ্যই করবেন, কেন কি একটা video বানাতে বেশ পরিশ্রম লাগে। কালকে আসবো আবার নতুন video নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর এদিকে এই থালাটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ড বেশি নিরামিষ তরকারি দিয়ে খেতেই পছন্দ করে। তো চলুন উনি খেয়ে নে। কাঁচা কলার ছাল বাটাটা নাকি দারুণ হয়েছে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।